What is O-Koin? O-Koin কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। O-Koin কি? চলুন বিস্তারিত শুনি। O-Koin হলো onpassive ইকোসিস্টেমের নিজস্ব ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা। এটি মূলত onpassive এর প্ল্যাটফর্মের লেনদেনের মাধ্যমে হিসাবে ব্যবহৃত হয় এবং বিভিন্ন অনলাইনে পরিষেবায় স্মার্ট চুক্তি, স্মার্ট কন্ট্রাক্ট এবং ডিজিটাল অর্থনীতিতে একীকরণ করা যেতে পারে। ও কয়েনের প্রধান বৈশিষ্ট্যগুলো চলুন বিস্তারিত শুনি। My dear sister and brother, just wait and see, আমরা সবকিছু পেতে যাচ্ছি। নাম্বার 1, ব্লকচেইন ভিত্তিক। নাম্বার 2, onpassive ইকোসিস্টেম অংশ। নাম্বার 3, লেনদেনের গতি এবং নিরাপত্তা। নাম্বার 4, স্মার্ট চুক্তির সক্ষমতা। নাম্বার 5, গ্লোবাল লেনদেন। চলুন বিস্তারিত পুরোটাই শুনি। ব্লকচেনের ভিত্তিক এটি একটি নিরাপদ ও বিকেন্দ্রীভূত ডিসেন্ট্রালাইজড ব্লকচেইন প্রযুক্তির উপর নির্ভর এবং প্রযুক্তির উপর নির্মিত। onpassive ইকোসিস্টেমের অংশ। O-Koin onpassive এর বিভিন্ন অ্যাপস ও পরিষেবায় ব্যবহার করা যায়। লেনদেনের গতি এবং নিরাপত্তা, দ্রুত ও নিরাপদ লেনদেনের নির্দিষ্ট করার জন্য উন্নত এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হয়। স্মার্ট চুক্তির সক্ষমতা, স্মার্ট চুক্তির সক্ষমতা স্বয়ংক্রিয় চুক্তি কার্যকর করার সুবিধা প্রদান করে, যা বিভিন্ন ব্যবসায়িক প্রয়োজনীয় ব্যবহার করা যেতে পারে। গ্লোবাল লেনদেন, বিশ্বব্যাপী যে কোনো স্থানে সহজেই লেনদেন করা যায়। আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকুন, ফলো করুন হাসনাইন টিভি মাস্ট বি। আপনি কমেন্টস করবেন, আপনি জানতে চাবেন, আমি চেষ্টা করব যতটুকু সাধ্য আমি আপনাকে আরো কিছু জানার জন্য চেষ্টা করব, যদি আপনি চান। My dear sister and brother, wait and see, আমরা সবকিছু পেতে যাচ্ছি। দেখুন, OnPassive শুধুমাত্র কেবল নয়, OnPassive শুধুমাত্র এক্ষণে নয়, OnPassive শুধুমাত্র আপনি নয়, OnPassive শুধুমাত্র আমরা নয়, OnPassive শুধুমাত্র সবাই নয়, OnPassive শুধুমাত্র সারা বিশ্বব্যাপী এবং লেনদেন করবে। My dear sister and brother, অনপ্যাসিভের বহুত প্রোডাক্ট, যেমন বলতে পারি your guaranteed success all everybody. যারা অনপ্যাসিভকে ভালোবেসে বেসিক ধারণা নিতে পারবে তারা অনপ্যাসিভের ইজিলি ব্যবসা করতে পারবে। Just wait and see, my dear sister and brother, just wait and see, আমরা সবকিছু পেতে যাচ্ছি। Thank you so much, my dear sister and brother, follow me. Thank you, thank you, thank you all everybody, thank you.